তাহলে আমাদের আজকে এটা শেষ প্রতিযোগী, কারণ হচ্ছে আমাদের মোটামুটি যে প্রতিযোগিতায় আমরা গিফট দিব সেই পরিমাণ আমাদের প্রতিযোগী যারা অংশগ্রহণ করছে সবাই পারছে। তো আজকে আমাদের লাস্ট প্রতিযোগী, তো তার শটের পরে আজকে খেলা বন্ধ। আগামী শুক্রবার আবার খেলা হবে। সব বাচ্চারা আগামী শুক্রবার আসবে। যারা যারা কেবল আসছে তাদের জন্য বলেছি তোমরা আগামী শুক্রবারে সকাল সাড়ে দশটার সময় এখানে চলে আসবে, ঠিক আছে? আজকে আমাদের অনেক প্রতিযোগী ছিল, তোমাদের মার আজকে হচ্ছে না। মারো, বল ফেলা লাগবে কিন্তু, বল ফেলে বললে চলে যাবে। মিস। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের মাঝে যারা যারা এখন বিজয় হয়েছে তাদেরকে আমি উপহার দেবো। তো বল করে নিয়ে চলে আসো, বল করে নিয়ে চলে আসো, ব্যাগ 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 ধরে নিয়ে আসো। যারা পাওনি তারা এখন থাকবে, বল করে নিয়ে আসো, দৌড় মারো। তো যারা যারা পুরস্কার পাইছে, তোমাদের তোমাদের পুরস্কার পাই কেমন লাগছে তাই বলো, এদেরকে একটু ভিডিও না। হ্যাঁ, ভালো লাগছে তো, যাক ভালো লাগছে। তোমরা আমাদের সাথে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবে, তোমাদের জন্য প্রতিদিন নতুন নতুন খেলা দেবো আমরা। এটা আমাদের একটা টার্গেট যে আমি যত বাচ্চা আছে এলাকার সব বাচ্চাদেরকে আমি একটা খেলাধুলার মধ্যে রাখবো। দাও আমাকে বলে ব্যাগটা দাও। তো সব বাচ্চাদেরকে আমি বলেছি আজকে যারা উইনার হবে সবাইকে আমি একটি করে বল দিব। আজকে সবার জন্য সুন্দর একটি করে বল নিয়ে আসি। বাবা তুমি চলে আসো। তুমি বল পাই কেমন লাগছে তোমার? কেমন লাগছে বলো একটু সবাইকে বলো, আমি বল পাইছি বলো। তো যাক ভালো লাগছে, আচ্ছা ধন্যবাদ। আসো তুমি আসো, ছোট করে চলে আসো তো, আসো। বল পাওয়ার পর কেমন লাগছে তোমার? একটু কাছে আসো বলো, ভালো লাগছে তো? যাক ধন্যবাদ, যাও। আসো তুমি আসো। কেমন লাগছে তোমার? হ্যাঁ, এর আগে কয়বার পুরস্কার পাইছো তুমি? দুইবার। এবার তো কয়বার পেলে? তাহলে সবাইকে বলো যে তোমরা সবাই চলে আসবে শুক্রবার করে। তো তোমার কেমন লাগছে? এর আগে কি পাইছিলে তুমি? আজকে কি পেলে? তাহলে কেমন লাগছে তোমার? ওকে ধন্যবাদ। ধরো আসো, তুমি আজকে প্রথম না? আচ্ছা ঠিক আছে, ধরো। যারা যারা তুমি আসো, তুমি আজকে প্রথম, তুমি আজকে আমাদের প্রথম পুরস্কার পাইছো না, কেমন লাগছে তোমাকে? দেখ না, তুমি এর আগে কি আমাদের এদিকে আসো, তুমি এর আগে আমাদের পুরস্কার পাইছো এর আগে? আজকে পুরস্কার পর পর তোমার কেমন লাগছে? একটু একটু ভালো না অনেক ভালো? তোমার খুশি তো? আচ্ছা ঠিক আছে, নাও। তোমার পুরস্কার পরে পুরস্কার পাওয়ার পর কেমন লাগছে? এর আগে তুমি পুরস্কার পাইছো এখান থেকে? হ্যাঁ পাইছো, কি পাইছো এর আগে? হাটপুট পাইছো না? আজকে কি পেলে? আচ্ছা ঠিক আছে, সবাইকে একটু হাই বলে দাও, হাই। ঠিক আছে। তো আর কি আছে? তুমি পুরস্কার পাইছো না? এই পাইছিল মারে শর্ট মেরে ফেলেছিল, পারি না। এই তিনজন আছে না? তো নাও, তোমাদের মুখে আর আজকে কোনো কথা শুনবো না, আজকে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের কেমন লেগেছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি একটু যদি আপনাদের মন ছুঁয়ে যায় তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আগামী শুক্রবার। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।